প্রতি বছরের ন্যায় এবারও আমরা জোয়ারকোল প্রাথমিক বিদ্যালয়ের আমাদের পিঠেপুলি ও খাদ্য উৎসব আয়োজন করা হয়েছে। খুব ভালো লাগছে জনগণের সমাগম দেখে। সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে গিয়ে আমরা ছাত্রদের জন্য এটা করেছি। ছাত্ররা এটা যেমন তাদের ব্যবহারিক গাণিতিক প্রয়োগ শেখবে, তেমনি আমাদের মেলাতে তারা আনন্দ উৎসবও করবে।
তোমার নাম কি?
তরুণ কুমার জানা।
তুমি কি কি বিক্রি করছো?
ওই তো সিঙ্গারা, পাটিসাপটা, ভেজ পকোড়া।
কত করে? কত করে নিচ্ছ সিঙ্গারা?
সিঙ্গারা 6 টাকা,
আর পকোড়া?
পকোড়া 5 টাকা, পিঠে 5 টাকা।
আর পিঠে? আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
অর্ণব প্রামাণিক।
কি কি বিক্রি করছো? হ্যাঁ,
পিঠে।
আর কত করে দিচ্ছ তুমি? বলো, কত করে বল দাও।
5 টাকা। 5।
ওকে।
এবং এই ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে সহযোগিতা করবেন, সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন।
তোমার নাম কি?
আর ঠিক 10 মিনিট পর
তুমি তুমি কি কি বিক্রি করছো?
আমাদের এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা হবে।
কি কি করছো বলো বলো। আর
সকলের কাছে একান্ত আবেদন, তোমরা প্রস্তুত থেকো। আর 10 মিনিট পরেই আমাদের বিক্রি শুরু হবে।
আচ্ছা ঠিক আছে। বলো তোমার নাম?
আমার নাম সৌমি চক্রবর্তী।
জোরে জোরে বলো।
আমার নাম সৌমি চক্রবর্তী।
কি কি বিক্রি করছো?
আমি এখানে নারকলের পাটিসাপটা এবং
আঙুল দেখা, আঙুল দেখা।
এটা নারকলের পাটিসাপটা, এটা 10 টাকা।
কত করে? এটা?
এটা বউ সুন্দরী পিঠে, এটা 12 টাকা।
আর এইটা?
এটা ভাজা পিঠে, এটা 5 টাকা।
ওকে ঠিক আছে।
আপনাদের খাবারগুলো
তোমার নাম কি?
দিয়া মাইতি।
আর কি কি বিক্রি করছো বলে দাও, দেখে দেখে বল দাও।
আমি
এ সামনে বল।
এটা হলো চিকেন পকোড়া আর এটা হলো চিকেন
হ্যাঁ, বিরিয়ানি, এটা বিরিয়ানি আছে আর ঘুগনি, ঘুগনি।
এবং চা কফি সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুতরাং
তোমার নাম কি?
প্রিয়ম পরে
ঠিক আছে। তুমি কি কি বিক্রি করছো?
Egg roll. Egg roll 15 টাকা।
egg roll কত করে? 15 টাকা করে এগ রোলগুলো, 15 টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর সেটা ঠিক আছে। হ্যাঁ, তুমি কি করছো? কি বিক্রি করছো বলো বলো।
ভেজিটেবল চপ আর চিপস
আচ্ছা ঠিক আছে। ভেজিটেবল কত করে বল বলো?
5 টাকা।
5 টাকা।
তোর নাম কি?
দেবপ্রিয়া মণ্ডল।
কি কি বিক্রি করছো?
পাঁপড় ভাজা,
বলো। হাত দিয়ে আঙুল দেখা, আঙুল দেখা, আঙুল দিয়ে দেখা।
এটা হচ্ছে চিকেন পকোড়া, এটা স্যালাড, এটা পাঁপড় ভাজা।
হ্যাঁ হ্যাঁ, পাঁপড় ভাজা। চিকেন পকোড়া কত করে?
10 টাকা।
ঠিক আছে। বলো, তোমার নাম কি? বল বল, জোরে বল।
সিঙ্গারা 6 টাকা।
হাই, তোমার নাম কি আগে বলছি? আচ্ছা, না কি কি বিক্রি হচ্ছে বলো, বলো। চপ কত করে? ভেজিটেবল চপ কত করে?
6 টাকা। 6 টাকা।
6 টাকা। সব 6 টাকা? বাহ, ভেরি গুড, ঠিক আছে। বলো। এই দাঁড়া, কে কে বিক্রি হচ্ছে? দাঁড়া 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 দাঁড়া, তিনজনে তিনজনে। তোমার নাম কি?
অরণ্য পাত্র।
তোমার নাম? এই তোমার নাম? আচ্ছা, কি কি বিক্রি হচ্ছে বল দাও, বল দাও, কোনটা কত দাম বলে দাও। এটা কত?
এইটা এটা 5 টাকা।
হুম, আর এটা?
10 টাকা।
আর এটা 5 টাকা।
5 টাকা।
আমাদের মেলা চলছে।
বছরের ন্যায় এই বছর অনুষ্ঠান ভালোর উপর হয়েছে। আগামী বছর যাতে আরও ভালো হয় সেই ব্যবস্থা করতে শিক্ষক মণ্ডলীকে অনুরোধ করছি।
Thank you.